আসসালামু আলাইকুম। Easy cook with Mim কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম কলকাতা স্টাইলের ঢ্যাঁড়স ভাজি। আমরা তো রেগুলার সবসময়ই ঢ্যাঁড়স ভাজি খেয়ে থাকি, কিন্তু এটা একটু ইউনিক স্টাইলের ভাজি, একবার সবাই খেয়ে দেখবেন। তো চলুন কিভাবে কি করতে হয় দেখে নেওয়া যাক। প্রথমে ঢ্যাঁড়সগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিব। ধুয়ে পানি ঝরিয়ে কেটে নিব। এগুলো কাটার সময় আমরা যেটা রেগুলার ভাজি করার জন্য কাটি তার থেকে একটু মোটা করে কাটতে হবে। একটু মোটা করে কেটে আমি ভালো করে সবগুলো কেটে নিব। কাটা হয়ে গেলে আমি সবগুলো এক এক করে একটা পাত্রে তুলে নিব। পাত্রে তুলে রেখে তারপরে কতগুলো পেঁয়াজ কেটে নিব। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে এক একটা করে আঁশ ছাড়িয়ে নিব, ঠিক যেভাবে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই ভাজিটা করার সময় অনেকগুলো পেঁয়াজ আর একটু তেল বেশি লাগে। পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে আমি দুটো টমেটো কেটে নিব। এই ভাজিতে টমেটো ইউজ করা হয়, সো আপনারাও টমেটোটা দিবেন, এটা স্কিপ করা যাবে না। এটা স্বাদ বাড়িয়ে দিবে টমেটোটাই। তারপর কতগুলো কাঁচামরিচ কেটে নেব, কুচি করে কেটে নেব। এটা অবশ্য যার যার ঝাল উপরে ডিপেন্ড করবে, যে যেমন ঝাল খেতে চাইবেন ঠিক সেভাবেই ঝাল নেবেন আপনারা। কাঁচামরিচগুলো কাটা হয়ে গেলে চুলায় একটি কড়াই বসিয়ে নিব। কড়াইতে তেল দিয়ে দিব, খুব বেশি করে তেল দিব। তেলের মধ্যে আমরা ভেন্ডিটা ছেড়ে দিব, পেঁয়াজ, টমেটো সব দিয়ে ভালো করে ভেজে নিব। একদম লাল লাল করে ভেজে তুলবো আমরা এটা। এই ভাজিটা খেতে আসলে অসম্ভব মজা লাগে, একবার হলেও সবাই ট্রাই করবেন। ভাজিটা ভালো করে ভেজে নিব আমরা। ভাজা হয়ে গেলে এগুলো আমরা একটা পাত্রে তুলে রাখবো। এগুলো তুলে রেখে একই কড়াইতে আবার কিছুটা তেল দিয়ে দিব। আমি প্রথমেই বলেছি এই ভাজিতে একটু তেল আর পেঁয়াজটা বেশি লাগে। তেলের মধ্যে আমরা আস্ত জিরে ফোড়ন দিয়ে দিব।
জিরে যখন একটু ভেজে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা পাঁচ ছয়টা রসুন কোয়া কুচি করে কেটে নিব, সেটা দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব এক মুঠো, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তারপর একটু ভালো করে ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন একটু ভাজা হয়ে যাবে সুন্দর করে, এর মধ্যে তখন আমরা দিয়ে দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে দেব দুই চামচ। দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমরা ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিব। তারপর সুন্দর করে এগুলো ভালো করে মিশিয়ে নিব। ভেন্ডিগুলোকে খুব আস্তে আস্তে নাড়তে হবে, কারণ ভেন্ডি তো খুব নরম, এটা ভেঙে যেতে পারে। তারপর আমরা দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে একটু রেখে দিব। ঢ্যাঁড়সগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপর আমরা কতগুলো ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর একটা বাটিতে তুলে নিব আমরা। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল কলকাতা স্টাইলের ঢ্যাঁড়স ভাজি। যদি আপনাদের আমার রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।